এক জালেম লিখেছে, বেনামা হ্যান্ডবিলের মধ্যে রাসূলকে দেওয়ানবাগীর লোকেরা দেখে নাই, শয়তানকে দেখেছে। হাদিস শরীফ আছে, "মান রাআনি ফাকাদ রাআল হক।" রাসূল বলেন যে আমাকে দেখেছে, সত্যি আমাকে দেখেছে, আমার সুরত শয়তান ধারণ করতে পারে না। আশেকে রসুলেরা, আপনারা মনে কষ্ট পেয়েছেন? আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে এনে আপনাদেরকে মেহমানদারি করতে পারি নাই, আপনাদেরকে সুন্দরভাবে ব্যবস্থা করতে পারি নাই। সারাটা দিন আপনারা পেরেশানির মধ্যে ছিলেন, আপনারা কষ্ট পেয়েছেন। কিন্তু আমি কি করব? আমার পূর্বে যারা আল্লাহর কথা বলেছে, পিছনের ইতিহাস তালাশ করে দেখেন, যে যেখানে আল্লাহর কথা বলেছে, রসুলের কথা বলেছে, তাদের উপর অত্যাচার হয়েছে। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো ব্যক্তিকে 900 আলেম 70 বার কাফের ফতোয়া দিয়েছে। হযরত মুজাদ্দেদ আলফে সানির মতো ব্যক্তিকে কাফের ফতোয়া দিয়ে জেলে প্রয়োগ করা হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতো ব্যক্তিকে ফতোয়া দিয়ে ওনাকেও জেলখানায় বিষ খেয়ে মানে হত্যা করা হয়েছে। মনসুর হাল্লাজকে শুলে চড়ে হত্যা করা হয়েছে। যে যুগে যিনি আল্লাহর পরিচয় তুলে ধরতে গিয়েছেন, রাসূলের পরিচয় তুলে ধরতে গিয়েছেন, তারা হয়েছে অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত। এই অত্যাচারে কি আপনারা ধর্ম ছেড়ে দেবেন? আপনারা কি রাসূলের আশেক হবেন না? আপনারা কি রাহমাতাল্লিল আলামিনকে ছেড়ে দেবেন? আপনারা কি আমাকে ভালোবাসেন? আমি আপনাদেরকে ভালোবাসি। তবে আমাকে যারা ভালোবাসেন, অতীতের রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আউলিয়া একরামদেরকে যারা ভালোবেসেছেন, তাদের কষ্ট স্বীকার করতে হয়েছে। সুতরাং যারা আল্লাহ ও রাসূলকে ভালোবাসে, তাদের উপর অত্যাচার আসেই, এটা সাময়িক। আপনাদের সংবাদপত্রে দেওয়ানবাগের নিউজ দিতে চায় না। আমার মালিক এমন অবস্থা সৃষ্টি করেছে, আজকা বিবিসি থেকে দেওয়ানবাগের কথা বলা হয়েছে। বাংলাদেশের একটাই সংবাদ বিবিসি থেকে আসছে, সেটা দেওয়ানবাগের বিশ্ব আশেকে রসুল সম্মেলনের সংবাদ। সুতরাং আমরা চাচ্ছি বাংলার আনাচে কানাচে বিশ্ব আশেকে রসুল সম্মেলনের দাওয়াত পৌঁছুক। আমি দেখব আমার মালিক আমাকে কতটুকু সাহায্য করে। আমি প্রমাণ করে দেব কে সত্য আর কে মিথ্যা।
আমি প্রমাণ করে দেব আশেকে রাসূল সত্য না মিথ্যা। জগতের কারো শক্তি নেই আশেকে রাসূলদের এই জোয়ারকে ঠেকাইতে পারে। আজ হোক কাল হোক, সারা দুনিয়ায় আমি আশেকে রাসূল সৃষ্টি করে যাব। আশেকে রাসূল ভাইরা, যারা রাসূলকে ভালোবেসেছে, যারা রাসূলকে সিনায় ধারণ করেছে, তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, অত্যাচারিত হয়েছে, শহীদ হয়েছে। পরবর্তীতে জানা গেছে উনারই বিশ্বের শ্রেষ্ঠ জাতি, আদর্শ জাতিতে পরিণত হয়েছিল। আপনারা কি রাসূলকে ভালোবাসে জগতের শ্রেষ্ঠ জাতি হইতে চান না? আশেকে রাসূল হইতে চান না? আমরা মানসিকভাবে নির্যাতনের জন্য প্রস্তুত। প্রস্তুত আছেন না নাই? বাংলার আনাচে কানাচে আশেকে রাসূল চলছে, চলবে। আমরা কারো ক্ষমতায়, কারো ভরসায় ধর্ম প্রচার করি না। ধর্ম প্রচার করি আল্লাহর ইচ্ছায়, ধর্ম প্রচার করি আল্লাহর দয়ায়। সুতরাং আমাদের সাথে আল্লাহ আছে, আল্লাহর রসুল আছে, জামে আম্বিয়া, জামে আউলিয়ার আছে। আমরা ধর্ম প্রচার করে যাব। হাত নামান। আপনারা যারা আমার এখানে এসেছেন, আশেকে রাসূলের সবক নিয়েছেন, কে কে রাসূলকে দেখেছেন হাত উঠান। লাইটটা দাও না এদিকে, লাইট। আমার এখানে এসে রাসূলকে কে দেখেছেন হাত উঠান। এক জালেম লিখেছে বেনামা হ্যান্ডবিলের মধ্যে, রাসূলকে দেওয়ানবাগির লোকেরা দেখে নাই, শয়তানকে দেখেছে। হাদিস শরীফ আছে, মান রাআনি ফাকাদ রাআল হক। রাসূল বলেন, যে আমাকে দেখেছে, সত্যি আমাকে দেখেছে, আমার সুরত শয়তান ধারণ করতে পারে না। আপনারা কি রাসূলকে দেখেন নাই? ভুল দেখলেন নাকি? সুতরাং এরা যদি পারে, আমি তাদেরকে চ্যালেঞ্জ করলাম, তোমার কোনো মুরিদরে যদি একজনকে রাসূলকে দেখাইতে পারো, আমার সামনে আসো, আর না হয় আমার কাছে আসো, আমি প্রমাণ করে দেব আমি রাসূলের অনুসারী কিনা, আমি রাসূলের গোলাম কিনা, আমি রাসূলের প্রতিনিধি কিনা। যার সাথে রাসূলের সম্পর্ক, পারলে তাকে রাসূলের সাথে দেখে দাও। হাত নামান।